ইনি হচ্ছেন গ্রামের সব থেকে হতভাগা জেলে। জীবনের সুখ কি জিনিস বুঝেও না, আর কপালের লিখন কি একেবারেই পোড়া। হাতে জাল আর মনে অদম্য ইচ্ছা মাছ ধরার। তবে মাছেরাও যেন ইনার কপালের সাথে মশকরা করে।
আমার ভাগ্যে যে কি বিধাতার লেখন আছে, কদিন ধরে মাছই পাচ্ছি না। আজ তো বড় সড়ো মাছ ধরেই ছাড়বো। বেশ কয়েকদিন হয়ে গেল মাছও পাচ্ছি না। আজ না পেলে বউটা আজ বাড়ি ঢুকতে দেবে না, ধরতেই হবে। যাই যাই। ওরে বাবারে, এ তো কি বড় বড় মাছ লাফাচ্ছে গো। হ্যাঁ, আজ যেন একটা বড় সড়ো মাছ আমার জালে আটকাই। এ বিধাতার লেখন, ভালো যেন কিছু পাই। এই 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 এই, জালে টান দিয়েছে মনে হচ্ছে। আজ মনে হয় বড় কিছু পাবো। টানি টানি টানি, না হলে যে আবার পালিয়ে যাবে। এই টান, এই আরে ওরে বাবারে, এই আরে বাবারে। হায় হায়, জালটাও যে পলে পড়ে গেল। এবারে মাছ ধরবো কি দিয়ে? ভিজেও গেলাম, জালও গেল। হাই রে পোড়া কপাল, হাই রে পোড়া কপাল। যাই, আজও বাড়ি ফিরে যাই। বউটা কি যে কবে কি জানি, আজ কপালে যে কি আছে এই পোড়া কপালে।
হ্যাঁ গো, তোমার চুলের নিচে টাক ছাড়ার কিছু আছে? খালি হাতে বাড়ি ফিরেছো, চাল নেই, ডাল নেই, ঘরে কিচ্ছুটি নেই, রান্না করবো কি দিয়ে? আজ না খেয়ে থাকবো নাকি? এমনিতেই আমার পেটটা গুড়গুড় করছে খেয়ে দিতে।
আরে বউ, আমি কি এমনি এমনি এসেছি নাকি? আমার জালটা যে জলে চলে গেল গো।
দিলে তো, দিলে তো আমার মাথায় আগুনটা জ্বলে। আমার বাবার দেওয়া সোনার গয়নাগুলো বিক্রি করে তোমাকে জাল কিনে দিয়েছিলাম, আর তুমি কিনা সেই জাল হারিয়ে এসেছো। এই এই বলছি, বাড়ি থেকে বেরাও, না হলে তোমার একদিন কি আমার একদিন। বেরিয়ে যাও।
ওরে বাবা রে, তা তোমার বাবা শুধু গয়না পাঠিয়েছে কেন গো? তোমার মাথাটা একটু ঠান্ডা করেও তো পাঠাতে পারতো।
হ্যাঁ, কি বললে তুমি? আমার বাবা মাথা ঠান্ডা করবে? আমার মাথা গরম। তবে রে দেখাচ্ছি মজা, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও বলছি, দাঁড়াও, দাঁড়াও তুমি।
ওরে বাবা রে, এই আমার নিয়তি গো। হ্যাঁ, বাড়ি গেলে বউয়ে জ্বালায়, আর নদীতে গেলে জলে আমার জাল নিয়ে নেই। হায় রে কপাল, হে জীবন লই আর কি করিব। হ্যাঁ, ওরে বাবা রে, বুঝেছি গো বুঝেছি, এই পোড়া কপাল কখনো ঠিক হবে না। কখনো বউয়ের তাড়া তো কখনো বাঘের পেটে প্রাণ যায়। এর চেয়ে ভালো এই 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 জল যেমন আমার জাল নিয়েছে, এই জলেই আমার প্রাণটাও দিয়ে দিই। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই ঠিক হবে। ওরে ওরে ওরে, কে রে, কে এমন দুঃখধারী মানুষ রে যে আমার নদীতে তার অশ্রু জল ফেলে? কে রে, কে তুই? আরে আমি কে সেটা তো বলবোই, কিন্তু তার আগে তুমি কেটা বুড়ো? এমনিতেই আমার জানটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, আবার আমি একটু প্রাণ দেব সেটাও শান্তিতে হচ্ছে না। কে ভাই তুমি? আমি এই নদীর রক্ষক রে, এই নদীকে রক্ষা করাই আমার একমাত্র কর্ম। আচ্ছা বুঝেছি, তা তাহলে নদীকে রক্ষা করো, আমাকে কে রক্ষা করতে বলেছে বলো দেখি? ওরে ওরে না রে, তোর চোখের জল যে নদীতে ফেলেছিস, আর আমি যে কারোর কষ্ট যে সহ্য করতে পারি না রে, ওরে সেই তো আমি নদী থেকে উঠে আসলাম রে। সে কি কথা খো, আমার কষ্ট আজ পর্যন্ত কেউ বুঝলো না, আর তুমি কিনা আমার কষ্ট বুঝবে? নাকি তুমিও কোনো ছলনা করছো? হ্যাঁ, না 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 রে না, ছলনা করছি না রে। এই নদীতে বহুজন এসেছে তোর আগে, কিন্তু কেউ তোর মতো এত দুঃখ করে চোখের জল ফেলেনি যেন রে। সবাই গালি দিয়ে গেছে এই নদীকে, কিন্তু তুই কষ্টর জন্য এই নদীকে তোর প্রাণ বলিদান দিবি। আমি মুগ্ধ, আমি মুগ্ধ রে তোর এই কর্মতে। দুঃখ করিস না রে, আমি সব জানি তুই কি বিপদের মধ্যে আছিস। তোর জাল হারিয়ে গেছে না এই জলে? <laughs> জানো জানো বুড়ো, তাহলে তো আমার জালটা একটু এনে দাও না, একটু মাছ ধরে উপার্জন করে বউয়ের মুখে দুটো অন্ন তুলে দিতে পারি। দাও না বুড়ো, এনে দাও না।
আরে আরে, এ বুড়োও চলে গেল। হ্যাঁ, এও চলো না করলো আমার সাথে। হ্যাঁ,
যায়নি রে, যায়নি। আচ্ছা, এই জালখানা তোর কিনা একটু দেখে বলতো।
আরে না না, এ জাল আমার হতে যাবে কেন? এ তো সোনার জাল গো।
আচ্ছা, তবে এই জালখানা তোর নিশ্চয়?
এ মা, না না, এ জাল তো রূপোর জাল, এ জালও আমার না।
আচ্ছা, তবে এই জালটা নিশ্চয় তোর। দেখতে কি এইটা তোর কিনা?
হ্যাঁ, ওরে বুড়ো, এই জালই তো আমার গো। হ্যাঁ, কি মজা, আমার জালটা পেয়েছো তুমি। দাও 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 দেখি। হ্যাঁ, এইবারে আমার কপাল ফিরবে গো। হ্যাঁ, খুব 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 খুশি হলাম আমি।
ওরে ওরে, তোর মতো এত ভালো মানুষ আমি জীবনেও দেখিনি রে, যে এত সোনার রূপোর জাল দেখেও কোনো লোভ করলো না। যা যা, আজকে এই তিনটে জালই আমি তোকে দিয়ে দিলাম, আর তোকে এও আশীর্বাদ করলাম, আজকের পর থেকে যখন এই নদীতে তুই মাছ ধরবি প্রচুর মাছ পাবি। তোর ভাগ্য একেবারেই খুলে দিলাম রে।